Jungle.
বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, কলকাতায় অভূতপূর্ব জমা জলের মাঝে ভারতীয় আবহাওয়া দপ্তর দুর্গাপুজোর সময় আরও বৃষ্টিপাতের সতর্কতা জারি করে দিয়েছেন, যা প্যান্ডেলের আয়োজকদের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। আইএমডি কর্মকর্তারা এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ তৈরি হয়েছে, যা 26শে সেপ্টেম্বরের মধ্যে তীব্র থেকে তীব্রতর হয়ে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পরের দিনে সকালে উড়িষ্যা অন্ধ্র উপকূলে দিয়ে সেটা অতিক্রম করে বেরিয়ে যাবে। এর প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গে আগামী সপ্তাহের জন্য প্রায় প্রতিদিনই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। আইএমডি 27শে সেপ্টেম্বর একটি সতর্কতা জারি করেছে। দক্ষিণ 24 পরগনা এবং ঝাড়গ্রামের বিচ্ছিন্ন বা বিভিন্ন স্থানে ভারী বৃষ্টিপাতের পাশাপাশি শহর এবং আশেপাশের জেলাগুলির কিছু অংশে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড় এবং বজ্রপাত হওয়ার সম্ভাবনা আছে। ষষ্ঠী থেকে অষ্টমী পর্যন্ত প্যান্ডেলে ঘুরে বেড়ানোর জন্য সবচেয়ে বেশি সময়ে ঘন ঘন বৃষ্টিপাতের সেই সময় সম্ভাবনা রয়েছে, যার ফলে কলকাতার নিচু এলাকায় যানজট এবং জলবদ্ধতার সৃষ্টি হতে পারে। আইএমডি সতর্ক করে দিয়েছে যে বিশেষ করে 27শে সেপ্টেম্বর ভারী বৃষ্টিপাতের সময় আন্ডারপাসে অস্থায়ীভাবে বন্যা এবং দৃশ্যমানতা কমে যেতে পারে। নতুন এই পূর্বাভাস কলকাতার উদ্বেগের একটা কারণ বলা যেতেই পারে, যেখানে এক সপ্তাহে শুরুর দিকে হাঁটু সমান জল এবং আটকে পড়া যাত্রীদের ছবি এখনও সারা বাংলার মানুষের স্মৃতিতে তাজা এবং টাটকা, এবং তরতাজা প্রাণগুলোই হারিয়ে গেছে বিদ্যুতের তারের সংস্পর্শে প্রায় 10 জন। মামলা উঠেছে কলকাতা উচ্চ ন্যায়ালয়ে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে অনেক কিছু বলছেন, বিরোধীরা বলছেন, কিন্তু যারা চলে গেল, এই পুজোর সময় হারিয়ে গেল, তারা কিন্তু আর কোনো দিনই ফিরে আসবে না তাদের নিজ নিজ বাড়িতে। সেই পরিবারগুলোর অবস্থা একবার ভাবুন তো। বৈদ্যনাথ রিপোর্ট, বিশ্বের রচনা।